আমার রাজরানী একা একা বসে বসে কি করে? আপনি এসেছেন? আপনি এসে এখানটায় বসুন, আমি আপনার জন্য এক্ষুনি জল নিয়ে আসছি। ও মা, আজকে রাজরানীকে কি সুন্দর লাগছে দেখতে। এই নিন আপনার জল, আর এই যে আপনার গামছা নিয়ে এসেছি, ধরুন, ধরে একটু ভালো করে গা হাত পাগুলো মুছে নিন, দেখি পুরো ঘেমে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, দাও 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 দেখি। ও তুমি জলটা দিলে বলে এই জলটা খেয়ে আমার একটু তৃপ্তি হবে। গলাটা একটু জুড়োলো। তা রাজরানী, খাওয়া হয়েছে না এখনো হয়নি?
আপনি না খেলে কি আমি খেতে পারি বলুন তো? আমরা একসাথে আজকে খাবো, ঠিক আছে? আমি কিন্তু এখনো কিচ্ছুটি খাইনি, আপনি এসেছেন, এখন একসাথে খাবো।
তুমি এখনো খাওনি কেন? তোমার শরীর খারাপ করবে না দেরি করে খেলে। যাও যাও, তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, যাও।
আমি খাবার নিয়ে এসেছি, আসুন আজকে আমরা একসাথে খাই। আপনার কষ্ট হয়নি তো? সারাদিন এত রোদের মধ্যে জ্বলে পুড়ে কাজ করেন, নিশ্চয়ই খুব কষ্ট হয় তাই না? আচ্ছা আপনি এখানটায় বসুন, আমি এক্ষুনি একটু ছুটে গিয়ে রসুন তেল গরম করে এনে আপনার হাতে পায়ে মালিশ করে দিচ্ছি, দেখবেন আরাম পাবেন। আপনি বসুন।
রাজরানী, ও রাজরানী, কোথায় গেলে গো? দেখবে এসে তোমার জন্য কি নিয়ে এসেছি মেলা থেকে। এই দেখো তোমার পছন্দের লিপস্টিক, সাথে চুড়ি আর খাবারও এনেছি, ধরো ধরো।
হ্যাঁ বলুন, কিছু বলছেন? ও মা, এগুলো আপনি আমার জন্য নিয়ে এসেছেন? আচ্ছা আচ্ছা, ও মা, নতুন চুড়ি নিয়ে এসেছেন আমার জন্য। আচ্ছা আপনি আমাকে কিন্তু নিজের হাতে পরিয়ে দেবেন চুড়ি।
আচ্ছা ঠিক আছে, কালকে তোমাকে সকালে লাল চুড়িটা আমি নিজে হাতে পরিয়ে দেবো, ঠিক আছে?
ও বাবা, আপনি আমার জন্য আবার লিপস্টিকও নিয়ে এসেছেন। আচ্ছা ঠিক আছে, আপনি বসুন।
এনেছি লাল দেখে একখান শাড়ি, দেখো দেখি পছন্দ হয়েছে কি না, ধরো।
ও মা, শাড়িখানা কি সুন্দর হয়েছে গো। মা, তুমি আমার জন্য মেলা থেকে শাড়ি নিয়ে এসেছো, আমি খুব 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 খুশি হয়েছি। আর লাল শাড়িটা আমার খুব ভালো লাগে, শাড়ি চুড়ি আমি পরবো একদিন, ঠিক করবো।
জানতুম আমার লাল শাড়িতে আমার রাজরানীকে খুব ভালো মানাবে, ওই জন্যই তো আমি লাল শাড়িটা বেছে বেছে নিয়েছি। 100 খান শাড়ির মধ্যে থেকে লাল শাড়িটা পছন্দ করেছি রাজরানীর জন্য।
বিয়ের পর থেকে জীবনটাকে চালিয়ে পুড়িয়ে খেয়ে নিয়েছে, কোথাও একটা ঘুরতে যাওয়া নিয়ে যাওয়া নেই, কোনো একটা জিনিস কিনে দেওয়া নেই, কিছু নেই, সারাক্ষণ খালি কাজ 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 কাজ, কাজের নিকুচি করেছে। আজকে ঘরে ফিরুক, আজকে দেখে ছাড়, আজকে খাওয়া দাওয়া রান্না সব কিছু বন্ধ, সব কিছু বন্ধ, সব কিছু বন্ধ আজকে।
তুষ্টি পূজা করে ছাড়বো আজকে।
মাধুরী, মাধুরী, খাবারটা বেড়েছো আমার? তাড়াতাড়ি বেড়ে দাও, আমি তো অফিসে বেরোবো, আমার তো লেট হয়ে যাচ্ছে।
ছাড়, আজকে খাওয়া দাওয়া রান্না সব কিছু বন্ধ, সব কিছু বন্ধ, সব কিছু বন্ধ আজকে।
আর কি রান্না করেছো কি আজকে? তাড়াতাড়ি দাও দেখি।
এসেছেন আমার মহারাজা, জল দেবো, জল নিয়ে খাও। আমাকে ক গ্লাস জল গড়িয়ে দিয়েছো আজ পর্যন্ত?
এ না, আজকে ডাল আর শুধু ভাত হয়েছে, এই দিয়ে খেয়ে নাও। আজকে আর কিছু রান্না করতে পারিনি, প্রচন্ড গরম পড়েছে। পারলে একটা রান্না করে এসি লাগিয়ে দাও আমার জন্য।
ডাল আর ভাত খাওয়া যায় এটা বলো তো? তুমি ডেলি ডেলি এটা কি শুরু করেছো মাধুরী? আর এটা খেতে পারছি না, অন্য কিছু রান্না করে নিয়ে এসে যাও তো।
কি পঞ্চব্যঞ্জন রেঁধে আমি খাওয়াবো? না খেতে পারে না, মুখে রুচে না তো, তাহলে আমার জন্য রান্না করে নিয়ে এসো একটু, আর নিজের জন্য পারলে গিয়ে করে নাও পঞ্চব্যঞ্জন। পঞ্চব্যঞ্জন খাওয়ার শখ হয়েছে।
বিয়ের পর থেকে না কোথাও আছে
ঘুরতে নিয়ে জানা, না আছে কিছু কিনে দিয়া।
ও মাধুরী শোনো না, বলছি রেগে যেও না সোনা, পরের বছর তোমায় ঠিক ঘুরতে নিয়ে যাবো।
একটা টিপের পাতা আনতে বললে বলে আমি পারবো রে।
আচ্ছা বাবা ঠিক আছে, এবছর পুজোয় একখান শাড়ি নিও, অত রাগের কি রয়েছে?
আমার কপাল খানি পুড়া গো, কপাল খানি পুড়া, আমার আর ভালো লাগে নে, ভালো লাগে নে সংসার আমি আর করবোই নে, করবোই নে সংসারে।
রেগে যেও না সোনা, চলে যেও না সোনা। ও মাধুরী, মাধুরী,
করবোই নে সংসারে, সংসার রেখে দিয়ে আমি চললুম। এই রইলো তোমার ভাতের হাঁড়ি, খাবে একা নিজে রান্না করে হাত পুড়িয়ে। এই রইলো তোমার ভাতের হাঁড়ি, আমি চললুম বাবা।
জ্বালিয়ে খেলো আমাকে, জ্বালিয়ে খেলো। এই দেখো আমি কান ধরছি মাধুরী, কান ধরছি, আমার আর এ ভুল হবে না মাধুরী, আর এ ভুল হবে না, আমি নিজে রান্না করে খাবো, তবু তুমি চলে যেও না সোনা আমার। তুমি সংসার ছেড়ে চলে গেলে আমি কি করব, কি করব আমি? না কি হলো, আমি কি বউ হারিয়ে আর বউ পাবো?